ভাইয়ের নাম কি? আমরা যে এখন যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ রেজাউল করিম ব্যাপারী, উনি গাংনীর থেকে আসছেন। উনি মোট চারটি গরু আনছিলেন, তার ভিতরে দুটো বিক্রি হয়ে গেছেন। ভাই ওই দুটো কত দিয়ে বেচেছেন ভাই?
ওই গরু দুটো আছে ছোট গরু তো, ওই দেখা যাচ্ছে এক লাখ ছয় সাত হাজার করে বিক্রি করছে।
জি
আর এই দুটি বড়,
এক লাখ। এই দুটাই বড়। এটা আর একটা কোনটা ভাই?
এইটি আর এটা পাশে একটা আছে।
ওই কালোটা, কালোটা।
জি কালোটা,
ভাই এটা দামে কত চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে আপনার দুশো দশ হাজার,
জি ভাই,
এক লাখ দুশো দশ হাজার দাম।
খেতেলে কত বলছে ভাই?
এটার দাম যাচ্ছে পঁচাত্তর সত্তর আশি, দাঁতে পুরো দাম।
দাঁতে কয়টা আছে গরু ভাই? দাঁতে পুরা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের, আমরা যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু গরুটা কিন্তু খুবই সুন্দর। অর্থাৎ আমি বাজারে যে একদম মিডিল পয়েন্টে দাঁড়িয়ে আছি তার ভেতরে গরুটা বলা যায় যে ষাঁড় গরুর থেকে এটা কিন্তু খুবই সুন্দর একটা গরু। অর্থাৎ সামনে কোরবানি, সামনে কোরবানি বা রোজার ঈদে এমন সুন্দর সুন্দর গরু বা সলিড মাংস যেটা বলা যায় যে সেই একটা কোয়ালিটির হবে। উনি যা দাম চেয়েছেন তার থেকে হয়তো কিছু একটা হলে হয়তো উনি ছেড়ে দিতে পারবেন। ভাই আপনার ফোন নম্বরটা একটু বলেন।
ফোন নাম্বার তো মুখে দিতে পারবো না, ফোনে আছে এক এক জিরো নয়
ওয়ান নাইন টু এইট হ্যাঁ two four three
four three
four three seven five. Viewers আমি যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম, মোহাম্মদ করিম ব্যাপারী, উনি নিয়মিত ব্যবসা করেন। ভাই আপনি কোন কোন হাটে আসেন?
আমি আলমডাঙ্গা, নয় মাইল, গাংনি, মেহেরপুরে, কুষ্টিয়ার হাটে।
জি গাংনি, মেহেরপুরে, কুষ্টিয়ায়, আলমডাঙ্গাতে আসেন, এক কথা সব হাটে আসেন। ভিউয়ার্স আমরা বল আমরা জানতে পারলাম যে উনি একজন নিয়মিত ব্যবসায়ী, অর্থাৎ হচ্ছে আলমডাঙ্গা এবং কুষ্টিয়া, অর্থাৎ নয় মাইল এবং হচ্ছে মেহেরপুরে, অর্থাৎ বামুন্দি সব হাটে উনি কিন্তু নিয়মিত আসেন। আর আমরা যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, এমন হলো সুন্দর সুন্দর ষাঁড় গরু যদি নেওয়া যায় আমরা তার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে এমন সুন্দর গরু কিন্তু সে আপনাদেরকে উপহার দিতে। আমরা যে গরুটা আগে দেখাচ্ছি অর্থাৎ করিম আর রাজ্জাকের পার্টনারের ব্যবসা করছে, মোট তিনারা চারটি গরু আনছিলেন, তার ভিতরে দুটা বাছুর গরু যেগুলো বিক্রি হয়ে গেছে, আর এখন দুটা বড় ষাঁড় গরু আছে, তার ভিতর থেকে একটা দেখাচ্ছে এটা কালো সহ লালচে। চাচা এটার দাম কেমন কি হচ্ছে?
এটার দাম আশি হাজার বলছে।
আশি, এক আশি বলছে তাই না? আপনার আইডিয়া কত আছে?
আমার আইডিয়া নব্বই পঁচানব্বই হলে বেচবো।
জি নব্বই পঁচানব্বই। দাঁতে কয়টা আছে? চারটি। ভিউয়ার্স আমি গরুটা আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই। দেখুন সম্পূর্ণ, অর্থাৎ একটা নিখুঁত, একেবারে সম্পূর্ণ একটা নিখুঁত কালো সহ লালচে রঙের একটা গরু আমি আপনাদেরকে দেখানো দেখাবো। তার আগে আমি বলেছি যে সামনে কোরবানির ঈদ, একটা কথা বারবার না বললে না যে সামনে কোরবানির ঈদ এবং রোজার ঈদ, এই দুই ঈদকে সামনে রেখে এখন এমন সুন্দর সুন্দর বড় ষাঁড় গরু কিন্তু অনেকেই সেই ক্ষেত্রে কিনছে। আমরা ওনার সাথে কথা বলে জানতে পেরেছি যে গরুর চারটি দাঁত, ওনার যে দাম বলছে তার থেকে কিছু একটা আইডিয়া হলে হয়তো উনি এই গরুটা ছেড়ে দেবেন। চাচা আপনারা তো নিয়মিত ব্যবসায় করেন, সব হাটে আসেন, আপনার কি ফোন নম্বর মুখস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ, সব হাটে যাই। হ্যাঁ, phone number zero one seven One double zero
বলেন। zero one seven one double zero
বত্রিশ চৌত্রিশ সাত
বত্রিশ চৌত্রিশ সাত।
সাত।
ভিউয়ার্স, যে নাম্বারটা আপনি স্ক্রিনে বলে দিলাম এই নাম্বারে যদি যোগাযোগ করতে পারেন তাহলে ইনি কিন্তু অর্থাৎ বানিয়াপাড়া, কুষ্টিয়া বানিয়াপাড়া এবং নয় মাইল মেহেরপুর বামন্দির হাটে সহ সব হাটে উনি বেড়ে ব্যবসা করেন। এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারবে। আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটু বাজারের ভেতরে ঘুরে ঘুরে বড় বড় ষাঁড় গরু দেখানোর। তার আগে আমরা দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স, এটা অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের একটা গরু। এটা আমি যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখাবো সেগুলো কিন্তু আমরা বলি যে বাজারে সব থেকে ভালো ভালো গরু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, এই গরু আপনাদেরকে আমরা আজকে যেহেতু সোমবার, এই পাশাপাশি অনেকগুলো হাট থাকায় একটু গরুর চাহিদা একটু কম হয়েছে আমরা দেখতে পারছি।
এদিক ঘুরান, এদিক ঘুরান, এদিকে একটু ঘুরান।
হচ্ছে ভাই কয়টা গরু আনছেন আপনি?
গরু লিয়ে আসতে ভাই চারটা ভাই, একটা বিক্রি করছি ভাইয়া।
চারটি। তার ভিতর বিক্রি হয়ে গেছে কয়টা ভাই?
গরুর বাজার খুব খারাপ ভাইয়া।
গরুর বাজার খুব ভালো।
জি ভাইয়া, এটা কি জাতের গরু? এটা হলো ফ্রিজিয়ান কালো পাকড়া।
ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া ক্রস না ভাই?
জি ভাই, এটা হলো ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া করস।
ক্রস। আপনি আসছেন কোথা থেকে ভাই?
আসছি তারাগুনাথ থেকে।
তারাগুনা। এটা কি মেহেরপুর জেলার ভিতরে?
জি ভাইয়া। না, এটা হলো দোলশটিয়া থানা, কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া জেলা থেকে আসছেন। তাহলে মোট চারটি গরু আনছিলেন, তার ভিতরে বিক্রি হয়েছে কটা?
জি ভাইয়া, জি ভাইয়া, চারটা লাগছি ভাই, একটা বিক্রয় করছি ভাইয়া।
একটা বিক্রি করছেন। সেটা দাম কেমন কি দিচ্ছে ভাই?
ওইটা বেশি চল্লিশ হাজার পাঁচশো। বাজার খুব খারাপ ভাই,
বাজার খুব খারাপ। আমরা বাজারের ভিতরে ঘুরে ঘুরে দেখছি যে আসলে বাজারে খুবই খারাপ।
জি ভাই, বাজার খুব খারাপ ভাই।
আপনার আইডিয়া কত আর দামে চাচ্ছেন কত এই গরুটা?
এটা চাচ্ছি ভাই সাড়ে বাষট্টি।
সাড়ে বাষট্টি। কিন্তু আপনার আইডিয়া থেকে অনেকে কম বলছে, তাই না ভাই?
জি বহুত কম বলছে ভাইয়া, যা কম বলছে আপাতত দশ বারো হাজার লস হচ্ছে।
বহুত কম বলছে। ভাই আপনি তো নিয়মিত ব্যবসা করেন, সব হাটে আসেন।
জি ভাই, আমি ব্যবসায়ী ব্যবসায়ী। জি ভাইয়া, Zero one three zero double four nine six double one eight.
আপনার নাম্বারটা একটু বলেন। Zero one three zero double four nine six double one eight.
জি ভাইয়া,
Viewers, আমরা যে নাম্বারটা বলে দিলাম, ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ হাসানুজ্জামান ব্যাপারী।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে আমি স্ক্রিনে বলে দিলাম, মোহাম্মদ হাসানুজ্জামান ব্যাপারী।
জি ভাইয়া,
উনি কিন্তু কুষ্টিয়া সহ অর্থাৎ কুষ্টিয়া, বালিয়াপাড়া, মেহের অর্থাৎ মেহেরপুর এবং বামন্দির হাটে সব হাটে কিন্তু নিয়মিত ব্যবসা করেন। আলমডাঙ্গার হাটে আসেন নাকি ভাই?
জি ভাই, আলমডাঙ্গা, বামুন্দি, অরুণখোলা, বাইলিপাড়া সভাটি।
সব হাটে আসেন, সব আসেন। নাম্বারটা আরেকবার বলেন ভাই।
Zero one three zero double four nine six double one eight.
Zero one three zero double four nine six double one eight. Viewers, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই ভাইয়ের কাছ থেকে অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস সহ সব ধরনের গরু কিন্তু আপনারা তাকে তার কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স।
আমরা যে সাইড দেখাচ্ছি এটা একটা বাজারের কিন্তু এক সাইডে, এখানে শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু আসে। দূর দূরান্ত থেকে যে সকল ব্যাপারীরা শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু নিয়ে এসে থাকেন এখানে, আমরা সেগুলো আপনাদেরকে একটু দেখালাম। যেহেতু আমি আজকে বলেছি যে বামুন্দি বাজারে অর্থাৎ আজকে মেহেরপুর এবং হচ্ছে আশেপাশে অনেকগুলো হাট থাকার কারণে বামুন্দি হাটে একটু গরুর চাপ থাকে। একটা গরু আমরা দেখাচ্ছি, এটা কিন্তু অস্ট্রেলিয়া ক্রস জাতের সব থেকে বড় একটা গরু এলাকায় আছে। আর তারপরে আমরা একটা গরু দেখাচ্ছি, এগুলা আমরা সবগুলো আপনাদেরকে অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সুন্দর অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের ষাঁড় গরু। আমরা যে গরুগুলো আপনাদেরকে বলেছি যে দেখানোর জন্য আমরা চেষ্টা করব বাজার ঘুরে ঘুরে, সেটা কিন্তু আপনাদের কাছকে আমরা দেখালাম। এই অঞ্চলে অর্থাৎ এই সাইডে শুধুমাত্র মাঝারি ধরনের মাঝারি জাতের ষাঁড় গরু এখানে এই বাজারের এই এই সাইডটা অংশ থাকে। দেখুন ভিউয়ার্স, আমরা শুধুমাত্র যেখানে মাঝারি অর্থাৎ মাঝারি পাকিস্তানি শাহল জাতের গরু এই অঞ্চলে শুধুমাত্র এই হাটটা কিন্তু বাছুর গরুর বাজার বসে।
ভাই আমারে চাচার কাছে যান, ওইটা সাইওয়াল গরু, ওইখান যান
না দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা দেখছে আমরা এক চাচার কাছে আসছি, চাচার সাথে কথা বলবো। হ্যাঁ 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 ভিউয়ার্স, আমরা যে গরুটা এখন আপনারা দেখাবো, আমরা এই গরু বিশেষ সম্পর্কে তার সাথে একটু কথা বলবো এবং জানবো তিনি কয়টা গরু আনছেন এবং কোন জাতের এই বাছুরটা, সেই বিষয়ে তার সাথে একটু কথা বলবো। দেখুন ভিউয়ার্স, চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন বাবা আপনি? দুটা। একটা কি বিক্রি হয়ে গেছে চাচা? একটা হয়নি। দাম কেমন বলছে খেতে? পাঁচচল্লিশ বলছেন, এক লাখ পঁয়তাল্লিশ হাজার। জি, এটা কোন জাতের? ব্রাহ্মা। দাঁতে দাঁত তো এখনো হয়নি। এর বয়স অনুমান কত হবে চাচা? আপনার তো ব্যবসার গরু, নিয়মিত ব্যবসা করেন।
আর ওই মাথার গামছাটা বললাম খুলে ফেলো।
ভিউয়ার্স, এটা কিন্তু ব্রাহ্মা, একেবারে সম্পূর্ণ ব্রাহ্মা জাতের একটা বাছুর। উনি কিন্তু দাম যেভাবে চাইছেন তার থেকে একটু কম বেশি হওয়ার কারণে এখন একটু বিক্রি হতে পারেনি। যেহেতু উনি দাম চেয়েছেন তার থেকে একটু কম বেশি আছে, সেহেতু আমরা বাছুরটা অর্থাৎ এটা কিন্তু ব্রাহ্মা বাছুর, উনি আগে বলেছেন। আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করব। বাছুরটা কিন্তু সেই। তাছাড়া আপনি তো নিয়মিত ব্যবসা করেন, যে আপনি কোথা থেকে আসছেন? গাংনী থানা, গ্রামের নাম? বেশ, দেখছেন হয়তো বা তারা একটু দামাদার করছে এখানে। ব্যাপারী হয়তো দুটো আসছে, একটা ছাতা মাথা দিয়ে আসছেন উনি, এখানেও আসছেন। বেশ কয়েকজন লোকজন এখানে সমাগম হলো, হয়তো তারা দামাদার করছে। সেই ক্ষেত্রে আমরা একটু দেখব, উনি হচ্ছে তার ফোন নম্বরটা নেবো। এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো নেওয়ার জন্য তার সাথে আমরা কথা বলবো। চাচা, আপনার ফোন নম্বর মুখস্থ আছে? ফোন নম্বর মুখস্থ আছে? জি বলেন।
Zero one nine zero eight five one five one five eight double five.
ভাই কই দিতেন দিন ভাই গো।
Viewers, আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর ব্রাহ্মা বা পাকিস্তানি শাহল সহ দেশি গরু সব ধরনের গরু কিন্তু আপনাদেরকে সে উপহার দিতে পারবে। জি চাচা, নাম্বারটা আরেকবার বলেন। Zero one nine zero eight five one five eight double five.
হ্যাঁ, ফোন করে দিবা,
Viewers, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু পাবেন তার কাছ থেকে।
হ্যাঁ ফোন করে দাও।
এটা কিন্তু সম্পূর্ণ, আমি আগেই বলেছি যে এটা কিন্তু সম্পূর্ণ বাছুর গরুর বাজার। আর বামুন্দি বাছুর গরুর বাজারের জন্য সবই খুব বিখ্যাত। আপনাদেরকে আগে বলা হয়েছে যে বামুন্দি অর্থাৎ বাছুর গরুর জন্য কিন্তু বিখ্যাত। এই জন্য আমরা বামুন্দির বাজারে আপনাদেরকে সম্ভব এমন সুন্দর সুন্দর বাছুর গরু নেওয়ার জন্য আপনারা অবশ্যই বামুন্দির হাটে আসবেন। এটা মেহেরপুর জেলা গাংনী থানা, অর্থাৎ গাংনীর থেকে আট থেকে নয় কিলোমিটার দূরে কুষ্টিয়া রোডের পাশ দিয়ে অবস্থিত। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর এমন সুন্দর সুন্দর ভিডিও উপহার পেতে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।